এই Anubrata Mondal নিয়ে বাংলার বিরোধী দলনেতা নারদ কুমার অনেক বড় বড় কথা বলছেন এবং তারপর এটাও নাকি বলছেন লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করে দেবেন বিজেপি সরকারে এলে। একটা কথা বলি, বাংলার নারদ কুমারকে সাত মণ তেলও পুড়বে না, রাধাও নাচবে না, বিজেপি ক্ষমতায় আসবে না। কারণ নারী সম্মান যাত্রা যাই আপনারা করুন, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেভাবে ভারতীয় জনতা পার্টির নেতারা মহিলাদের, কন্যাদের আক্রমণ করেছে, এরপরে নারী সম্মান যাত্রা শুভেন্দু অধিকারীর করা মানায় না। Suvendu Adhikari শুধু নারীদের অপমান করেননি, ভারতবর্ষের প্রধান বিরোধী মুখ রাহুল গান্ধীকেও অশ্রাব্য ভাষায় আক্রমণ করেছেন। সেই জন্য নারী সম্মান যাত্রা টাত্রা করে তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার বলে কোনো লাভ নেই। বাংলায় যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ সরাতে পারে, সেটা হচ্ছে জাতীয় কংগ্রেস এবং ধর্মনিরপেক্ষ প্রগতিশীল রাজনৈতিক দল, তারা সরাতে পারে, তারা আন্দোলন করে সরাতে পারে। আজকে আবার আরেকটা কথা শুনলাম, দারুণ লাগলো। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বলেছে কাজল শেখ আর Anubrata Mondal হচ্ছে রাম আর লক্ষ্মণ। আচ্ছা ভালো কথা, তা লক্ষ্মণ কাজল শেখ, আজকে একটি সংবাদ মাধ্যম থেকে জানলাম লক্ষ্মণ কাজল শেঠ কাজল শেখ, যাকে লক্ষ্মণ বলতে পছন্দ করছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, একাধিকবার বলেছে আমার অগ্রজ ভগবান রাম, ভগবান শব্দটা বলেনি, আমার অগ্রজ আমাকে তিন তিনবার খুন করার চেষ্টা করেছিল। তা আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্রকে একটা প্রশ্নই করতে চাই, কোন রাম তার লক্ষ্মণকে তিন তিনবার খুন করার চেষ্টা করে? আমার জানা নেই এবং আপনাদেরও জানা আছে বলে আমি মনে করি না। আরো একটা কথা, অনেক রাত হয়ে গেল তো আরো একটা কথা, যে অডিওটা লিক হয়েছে বোলপুরের আইসি লিটন হালদারের সঙ্গে অনুব্রত মণ্ডলের কথোপকথনে যেই অডিওটা লিক হয়েছে, সেই অডিওর একটা জায়গায় Anubrata Mondal ব্র্যাকেটে মুখপাত্রের রাম বলেছেন, কাজলের গু খাচ্ছিস। রাম আর লক্ষ্মণের কতটা মিল! রাম বলছে কাজলের গু খাস না, মানে লক্ষ্মণের গু খাস না। তৃণমূল কংগ্রেস একটা পরিবার। এই এই নাটকে অভিনেতা মুখপাত্র বলছে রাম আর লক্ষ্মণ, Anubrata Mondal আর কাজল শেখ, তারা তার রাম বলছে তুই কি লক্ষ্মণের গু খাস, পুলিশ অফিসারকে বলছে, লিটন হালদারকে বলছে। আপনারা ভালো করে সমাজ মাধ্যমে এই অডিওটা রয়েছে, আমি অনুরোধ করব আপনারা বিপদগামী না হয়ে এই তৃণমূল কংগ্রেসের মুখপাত্র যেসব অসত্য কথা বলছে, যেসব সুন্দর ছবি আঁকার চেষ্টা করছে, তাতে আপনারা দিকভ্রান্ত না হয়ে গিয়ে পুরো অডিওটা শুনুন, রাম কিভাবে লক্ষ্মণকে আদর করেছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটাই তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, এটাই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। আপনারা ভেবে দেখবেন যে আগামী দিনে শুধুমাত্র দেড় হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারের জন্য এদের আপনারা কতদিন আর সহ্য করবেন। এইটুকুই আপনাদের কাছে আবেদন, একজন রাজনৈতিক কর্মী হিসাবে, জাতীয় কংগ্রেসের কর্মী হিসাবে।
সারা পশ্চিমবঙ্গের শিক্ষা জগতের দুর্যোগের নাম তৃণমূল সরকার এবং মমতা ব্যানার্জি। সেটা শুধু C group, D group, tainted অর্থাৎ কলঙ্কিত বা তার যোগ্য অযোগ্য, এটার বাইরে আমাদের কিন্তু এখন ভাবতে হবে যে বাংলায় আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উপরে এর কি ভয়ঙ্কর প্রভাব পড়ছে। স্কুল বন্ধ, পড়ানোর শিক্ষক নেই, শিক্ষিকা নেই, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা তারা যাবে কোথায়? এখানে বড় চালাকি হচ্ছে এই সুযোগে। সরকারি স্কুলগুলো এই শিক্ষক দুর্নীতির কারণে যখন প্রায় বন্ধ হওয়ার অবস্থা, যখন সেখানে শিক্ষাদান প্রায় বন্ধ, সেই সময় ব্যাঙের ছাতার মতো বাংলা জুড়ে বেসরকারি স্কুল তৈরি হচ্ছে এবং সেই বেসরকারি স্কুলের নির্মাতা এবং মালিক সব তৃণমূলের নেতারা। অর্থাৎ এই সুযোগে একদিকে যেমন হাজার হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়া হলো, তেমনি পাশাপাশি তৃণমূলের সরকার তাদের দলের নেতাদের রুটি রুজি করে কামানোর জন্য বেসরকারি স্কুল স্থাপনের ব্যবস্থা করে দিল। সেই জায়গায় দাঁড়িয়ে কখনো হ্যাঁ কখনো না করে সে ম্যানেজ হচ্ছে এগুলো, আর কিছু না। ভাতা দিব, চাকরি দিব, নেতাজি স্টেডিয়ামে বলে দিল যে আমাদের A plan, B plan, C plan, D plan, E plan পর্যন্ত আছে, তার বেশি জানি আমাদের অনেক ভাগ্য, ওয়াই জেড যায়নি, ই পর্যন্ত গেছিল। সেই প্ল্যান কোথায় গেল আমাদের জানা নাই। এখন যে যার মতন কখনো কোর্ট, কখনো কোর্ট না, কখনো রাস্তা, মানে একটা যাকে বলে বাংলায় সর্বত্র এক অদ্ভুত বিশৃঙ্খলা চলছে, একটা অদ্ভুত বিশৃঙ্খলা চলছে শিক্ষা জগতের এই বিশৃঙ্খলার জন্য শুধু শিক্ষক শিক্ষিকারা নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা সরকারি স্কুলে সস্তায় শিক্ষা গ্রহণের সুযোগ পায়, সরকারি স্কুল মানে কি, সেখানে সস্তায় শিক্ষা গ্রহণের সুযোগ, সেইখান থেকে বঞ্চিত হয়ে আগামী দিনে বেসরকারি স্কুল এবং তার প্রমোটার তৃণমূল এবং তাদের কাছে অত্যাধিক টাকা দিয়ে ফিস দিয়ে পড়াশোনা করতে বাধ্য হবে। এটা হচ্ছে বাংলার শিক্ষার ভবিষ্যৎ।